এই আপেল কুল গাছ ভেঙে ফেলবো। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই যে আমার সামনে এই যে গাছগুলো, এগুলোই হলো আপেল কুল গাছ। এই যে দেখো যে চারপাশে সারি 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 আপেল কুল গাছ। এই গাছগুলো মানে এখন সমস্ত কিছু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই যে গাছের গোড়া, এই যে গোড়াগুলো পরিষ্কার করা হচ্ছে। আর এগুলোর মধ্যে এখন সার দেওয়া হবে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো মানে জলের কোনো রকম প্রয়োজন নেই। চারপাশে বিশাল বড়।
ওই গোবর তো নামানো হয় না এখন রে,
হ্যাঁ, গোবর সার এখনো নামানো হয়নি, গোবর সারটা নামাতে হবে। সবাই কাজ করছে। এই যে ওইদিকে ওই যে একদম দূর দূর পর্যন্ত, অনেক দূর, ওই পেছন সাইডে সবাই কাজ করছে। আমি ভাবলাম যে না, তোমরা সবাই মানে সবসময় আমাকে বলে থাকো যে দাদা আপেল কুল বাগান একটু ঘুরে দেখো, আপেল কুল বাগান ঘুরে দেখো। এই গাছটার গোড়াটা পরিষ্কার, আবার এটা জঙ্গল, আবার এটা পরিষ্কার, আবার এটা জঙ্গল, রাখা যাবে না, এটাকে ভেঙে ফেলতে হবে। এই যে, কারণ তার মানে এটা ভাঙা হয়েছে, আবার এটা থাকবে, তার মানে এটাকে আবার ভাঙা হবে। এই যে হ্যাঁ, এইবারই লাস্ট।
দুই বছর হয়ে গেছে না গাছগুলা, এবারই লাস্ট।
এই যে এই গাছগুলো ভাঙা হবে। আবার এই যে এটা পরিষ্কার, আবার এই আপেল কুল গাছ এদিকে ফার্স্ট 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 এদিকে এদিকে এই যে দেখো, এই যে মানে বস্তা ভর্তি করে বস্তা ভর্তি করে সার রাখা হচ্ছে। এই যে সার, এই সারগুলো মানে গাছের গোড়াতে দেওয়া হবে। এই যে দেখো পরিষ্কার করা হয়েছে।
এটা পোলট্রি মুরগির।
হ্যাঁ, পোলট্রি মুরগির পটি আর কি। হ্যাঁ, এই যেটা পরিষ্কার, আবার এটাকে না, এটা তো রাখা যাবে না।
আর এই দেখো এই লম্বা এখানে আছে হলো গিয়ে সাত বিঘা, আর ওই সাইডে আছে হলো গিয়ে প্রায় বারো তেরো বিঘার মতো। টোটালটাই আমরা করেছি, মানে আমি আর এই লিটন করেছে। ও লিটন ওরা হয়ে গেছে রে যারা কাজ করতেছিল,
বলো, চলো যে ওইদিকে চলো, যে সবাই কাজ করছে, চলো ওইদিকে।
ওদিকটা জঙ্গল আরো বেশি হয়ে গেছে। হ্যাঁ
ওই সাইডে আরো প্রচুর জঙ্গল, প্রচুর। কারণ বর্ষাকাল না, বর্ষাকালে জমিতে জঙ্গল হবে না বলতো?
ওটা স্বাভাবিক।
বর্ষাকালে তো জঙ্গল হবে। আর এই যে গাছ,
আর বলো তো কি অ্যাকচুয়ালি বলো, এই জঙ্গল হলে পরে না সাপের ভয় থাকে একটু।
হ্যাঁ তো
আজকে রোদ্দুরটা সেই দিচ্ছে কিন্তু। হ্যাঁ
কিন্তু এখন যেহেতু সবাই কাজকর্ম করছে, তো কিছুদিনের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
এই দেখো জিনিস দেখাচ্ছি একটা, এখানে জল রাখা হয় এই কারণে, কারণ এখান থেকে স্প্রে করা হয়।
আর এদিকে হ্যাঁ,
অ্যাকচুয়ালি এখানে কলটা এখানে, তো কলটা হলো কি ওইখানটায় আছে, তাই এখানে জল রাখা হয়।
এই যে দেখো, এগুলো হলো কত সুন্দর করে মানে ব্যবস্থা করা ছিল। কারণ এখন যেহেতু বর্ষাকাল, তার জন্য মানে চারপাশে জমি জঙ্গলের মতন দেখা যাচ্ছে। মানে সবুজ কালারের যে বড় বড় ফুলটা হয় সেটা হলো এটা। আর ওই যে সামনে আছে ওখানে হলো লাল লাল একদম, যেটা হলো রেড সুন্দরী, খুব সুন্দর। এই দেখো, হ্যাঁ এই যে দেখো, এই মানে আপেল কুল গাছগুলো দেখো এত সুন্দর।
আপেলের মতো দেখতে।
আর এই যে হালকা হালকা কিন্তু কাটা আছে, হালকা হালকা কাটা আছে। আর পাতাগুলো দেখো একদম মানে কি বলি, ওয়াও, এ এই যে একদম পাতাগুলো একদম আয়নার মতো চকচক চকচক করতে থাকে।
আর একটা কথা বলি যে এই গাছগুলো সবচেয়ে কাটা কম, মানে বাউকুলের সব থেকে কাটা কম।
আর এই যে গাছগুলো দেখা যাচ্ছে না, এই গাছগুলো কিছুদিনের মধ্যে মনে ধরে রাখো সর্বোচ্চ এক মাস লাগবে, এক মাস পরে দেখতে পারবে। আমি আর একবার একটা ব্লগ বানাবো, অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তখন নিচ থাকবে একদম পরিষ্কার, কারণ সবাই যেহেতু তখন পরিষ্কার করছে। এই যে দেখো গাছগুলো স্কোয়ার ফিটের মতন করে রাখা হয়, তাহলে জমিতে খুব ভালো পরিমাণে ফলন আসবে, স্প্রে করতে সুবিধা হবে, জমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে খুব ভালো হবে।
এই গাছটা দেখ, এই গাছটা দেখ কত লম্বা হয়েছে দেখ।
এই দেখো, এই যে দেখো গাছটা দেখো, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এই যে দেখো আমার থেকে অনেক বড় হয়ে গেছে, আমার থেকে অনেক বড়।